সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে এসএসসির দু হাজার ষোলো সালের প্যানেল অনুযায়ী নিয়োগ পাওয়া ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। দু হাজার ষোলোর গোটা প্যানেল বাতিল করে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। আর এই প্যানেল বাতিলের পরপরই কিন্তু গোটা রাজ্য জুড়ে শিক্ষকের আকাল দেখা দিয়েছে। রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার জোগাড়। রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee স্পষ্ট করেছিলেন, আমরা সুপ্রিম কোর্টের কাছে আবেদন জানাবো যাতে নিয়োগ না হওয়া পর্যন্ত ওই শিক্ষকরা স্কুলে যেতে পারেন। অবশেষে আজ সুপ্রিম কোর্টে গেল রাজ্য মধ্য শিক্ষা পর্ষদ। প্রধান বিচারপতির এজলাসে ফের আবেদন জানালো চাকরি ফেরানোর বঞ্চিতদের পক্ষে এবং যারা যোগ্য, যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল হয়েছে তাদের পক্ষে জোরালো সওয়াল সুপ্রিম কোর্টে। আর সুপ্রিম কোর্টে গিয়ে কিন্তু বড় ধাক্কা মধ্য শিক্ষা পর্ষদের। প্রধান বিচারপতির কড়া নির্দেশে রীতিমতো বড় ধাক্কা খেল মধ্য শিক্ষা পর্ষদ। রাজ্যের আবেদন শুনে, মধ্যশিক্ষা পর্ষদের আবেদন শুনে যা জানালেন প্রধান বিচারপতি, তাতেই কিন্তু নতুন করে হইচই একেবারে গোটা রাজ্যে। নতুন মোড় নিল রাজ্যের শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিতর্ক। প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পরিপ্রেক্ষিতে মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেও মেনশনিং করতে গিয়ে ধাক্কা খেল পর্ষদের আইনজীবী। শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না সাফ জানিয়ে দিলেন, সুপ্রিম কোর্টের নিয়ম মেনে মেনশনিং করতে হবে, তবেই শুনানি করবেন বিচারপতি। সোমবার সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে মধ্যশিক্ষা পর্ষদের তরফে আবেদন জানানো হয় যাতে যোগ্যদের চাকরি হারাদের চলতি শিক্ষাবর্ষ পর্যন্ত বহাল রাখা হয় বা নতুন নিয়োগ না হওয়া পর্যন্ত তারা কাজ চালিয়ে যেতে পারেন। এই আবেদনের প্রেক্ষিতে মেনশনিং করতে গিয়ে আইনি জটিলতার মধ্যে পড়ে মধ্যশিক্ষা পর্ষদ। সুপ্রিম কোর্টের রীতিনীতিতে না চলার অভিযোগ ওঠে, সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করার অভিযোগ ওঠে পর্ষদের আইনজীবীর বিরুদ্ধে। একই দিনে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মুখ্যমন্ত্রী mamatabanerjee জানান, যাদের চাকরি বাতিল হয়েছে তাদের এখনও কোনো বরখাস্তপত্র দেওয়া হয়নি। পাশাপাশি তিনি বলেন, রাজ্য সরকার সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আবেদন করবে, রিভিউ পিটিশন করবে এবং আদালতের রায়ের আইনি ব্যাখ্যা চাওয়া হবে। কী ছিল পর্ষদের আবেদন? ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে। অনেকেই যোগ্য প্রার্থী ছিলেন, তাদের চলতি শিক্ষাবর্ষ পর্যন্ত চাকরিতে রাখার আবেদন। নতুন নিয়োগ না হওয়া পর্যন্ত তাদের কাজ চালিয়ে যাওয়া অনুমতি দেওয়া হোক। সুপ্রিম কোর্টে ইন্টারিম রিলিফ চেয়ে আবেদন। এই মামলা ঘিরে বহু বিতর্ক। এসএসসি দুর্নীতি মামলায় আদালতের কড়া পর্যবেক্ষণের ফলে বিপুল সংখ্যক নিয়োগ বাতিল হয়েছে। বহু চাকরিপ্রার্থী নিজেদের যোগ্য বলে দাবি করেছেন। তাই বিষয়টি নিয়ে তৈরি হয়েছে রাজনৈতিক ও সামাজিক চাপ। কি বলছেন আইন বিশেষজ্ঞরা? আইনজীবীদের মতে সুপ্রিম কোর্টে মেনশনিংয়ের একটি নির্দিষ্ট প্রক্রিয়া রয়েছে, তা না মানলে শুনানির সুযোগ পাওয়া কঠিন। তাই পর্ষদের আইনি প্রস্তুতিটি ছিল গলদ বলছেন অনেকে। তার মধ্যেই এই মামলা আজ উঠেছিল সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে। সেখানেই কিন্তু বড় নির্দেশ দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এসএসসির মামলায় সুপ্রিম কোর্টে ঝুলছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর ভবিষ্যৎ। আর সেই মামলাতেই সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল হয়ে গেছে। অযোগ্যদের সঙ্গে চাকরি গেছে হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীর, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন। যোগ্য কারো চাকরি যাবে না, আমরা সুপ্রিম কোর্টে যাব, ব্যাখ্যা চাইব, পুনর্বিবেচনার আবেদন জানাবো, নেতাজি ইন্দোর স্টেডিয়াম থেকে আশ্বাস দেন মুখ্যমন্ত্রী। এরপরই শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি বাঁচাতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। মঙ্গলবার প্রধান বিচারপতির কাছে আবেদনের কথা জানান রাজ্য সরকারের আইনজীবী। সুপ্রিম কোর্টে মঙ্গলবার তিনি সওয়াল করেন, সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর করতে প্রশাসনিক সমস্যা হচ্ছে। রাজ্য সরকারের আইনজীবী আবেদন করেন, সোমবারই এই আবেদন করা হয়েছে, জরুরি ভিত্তিতে বুধবারই শুনানি হোক। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানান, বিষয়টি আমি দেখব। সোমবারের বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, কারা যোগ্য আর কারা অযোগ্য জানাতে পারেনি সুপ্রিম কোর্ট, রায় পুনর্বিবেচনার আবেদন জানাবো। কিন্তু চাকরিহারাদের একাংশের পাল্টা প্রশ্ন, সুপ্রিম কোর্ট কেন, তালিকা তো দেবে এসএসসি। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বারবার বিচারপতিরা যোগ্য অযোগ্যদের তালিকা চাওয়া সত্ত্বেও কেন দিতে পারেনি এসএসসি? এই প্রশ্নই বারবার উঠে আসছে চাকরিহারাদের মুখে। প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের জেরে পশ্চিমবঙ্গের স্কুলগুলির বেহাল দশা। এক ধাক্কায় শিক্ষকের সংখ্যা কমে গেছে। কোনো কোনো স্কুলে বিজ্ঞান বিভাগই উঠে যাওয়ার জোগাড়, কোথাও করণিকের চাকরি যাওয়া, স্কুলের ঘণ্টা বাজাচ্ছেন হেডমাস্টারই। কীভাবে চলবে স্কুল, কীভাবেই বা হবে পরীক্ষা? এই পরিস্থিতিতে শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি বাঁচাতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। একসঙ্গে এতজনের চাকরি যাওয়ার পর কঠিন পরিস্থিতি স্কুলগুলোতে। এই পরিস্থিতিতে সোমবারই সুপ্রিম কোর্টে নতুন করে আবেদন করে মধ্যশিক্ষা পর্ষদ। বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চের রায়ের মডিফিকেশন চেয়ে যতদিন না নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে ততদিন যোগ্যদের চাকরি বহাল রাখার আবেদন জানায় বোর্ড। সুপ্রিম কোর্ট যোগ্যদের চাকরি না ফেরালে আমরাই বিকল্প ব্যবস্থা করে দেব, চাকরি হারাদের সভায় স্পষ্ট ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। অথচ সুপ্রিম কোর্টের রায় বলছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো, নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে নতুন করে। শেষমেশ কবে জট কাটবে? রাজ্যের আবেদনে সাড়া কি দেবে সুপ্রিম কোর্ট? পুনর্বিবেচনা কি করা হবে রায়ের? তাকিয়ে হাজার হাজার চাকরি হারারা, তার মধ্যে কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে বড় ধাক্কা খেল মধ্যশিক্ষা পর্ষদ। সুপ্রিম কোর্টের নিয়মকে থোড়াই কেয়ার, সুপ্রিম কোর্টের নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে মামলা মেনশনিং করা হয়েছিল। আর এই মামলা মেনশন করতে গিয়ে কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির রোষের মুখে মধ্যশিক্ষা পর্ষদ। বড় ধাক্কা, শুরুতেই কিন্তু হোঁচট, চাকরি হারাদের বাঁচাতে শুরুতেই হোঁচট রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদের। আজ আবেদন জানানো হয় আগামীকালই যাতে জরুরি ভিত্তিতে এই মামলার শুনানি করেন প্রধান বিচারপতি। তবে প্রধান বিচারপতি সেই আর্জি খারিজ না করলেও আগামীকালই যে এই মামলার শুনানি হবে সে ব্যাপারে কোনো রকম স্পষ্ট বার্তা দেননি। তিনি শুধু বলেছেন আমি দেখব। অর্থাৎ রাজ্যের যেটা দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা দাবি, সুপ্রিম কোর্ট কারা যোগ্য কারা অযোগ্য চিহ্নিত করতে পারেনি, কিন্তু চাকরি হারাদের একাংশ বা আইনজীবী মহলের যেটা দাবি, সুপ্রিম কোর্ট কেন যোগ্য অযোগ্যদের চিহ্নিত করবে? যোগ্য অযোগ্য চিহ্নিত তো করবে রাজ্য সরকারি, এসএসসি, এসএসসির কাছেই তো লিস্ট আছে। সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বিচারপতিরা তারা তো বারবার বলছিলেন যোগ্য অযোগ্যের লিস্ট দিন, তবেই চাকরি বাঁচবে যোগ্যদের। তাই এই নিয়ে যখন বিতর্ক চলছে, প্রধান বিচারপতির এজলাসে গেল এই মামলা, রিভিউ পিটিশন। প্রধান বিচারপতি কি রাজ্যের আবেদনে সাড়া দেবেন? কি হতে চলেছে আগামী দিনে? এবং শুরুতেই যে হোঁচট খেল মধ্যশিক্ষা পর্ষদ, কি হতে চলেছে? তবে আজ কিন্তু বড় জয় পেয়েছে রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তে স্থগিত, সিবিআই তদন্ত খারিজ করে দিয়েছেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। এবার চাকরি হারাদের রিভিউ পিটিশন মামলায় রাজ্য সরকার কি বড় স্বস্তি পাবে? কি হতে চলেছে, কি নির্দেশ দিতে চলেছেন আগামী দিনে প্রধান বিচারপতি? সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।